Jayitar Jibondhara র আরও একটা পর্বে তোমাদের স্বাগত। আজ কিন্তু আমি একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো বোয়াল মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটাকে কি বলবো সেটা আমি ঠিক জানি না, তোমরা রেসিপিটা দেখো, দেখে তারপরে তোমরাই বলো এটার কি নাম দেয়া যায়। আমি খুব সাদামাটাভাবে রেসিপিটা বানিয়ে থাকি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বোয়াল মাছ তো অনেকেই ভালোবাসে, যত রকম টেস্টি টেস্টি মাছ আছে তার মধ্যে কিন্তু বোয়াল মাছ অন্যতম। আর বোয়াল মাছ খেতে অনেকেই ভালোবাসে, আর অনেক রকম রেসিপি হয় বোয়াল মাছ দিয়ে। তো এই মাছটার নাম কি দেয়া যেতে পারে সেটা আমি জানি না, তো আগে বললাম তোমাদের কাছে, এটা আমি প্রায় করে থাকি আর খেতে কিন্তু অসাধারণ হয়, খুবই সাদামাটাভাবে বানানো। তো সেই জন্যে আমি ছ পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছটা কিন্তু অনেক বড়, আট থেকে দশ কেজি ওজনের বোয়াল, সেখান থেকে আমি কেটে নিয়ে এসেছি। পিসগুলো না বিরাট বড় বড়, মানে এখানে ঠিক বোঝা যাচ্ছে না, তো এটা কল্পনা করতে পারছি যে খেতে ভীষণই ভালো হবে। তো তা দেখা যাক খাওয়ার পরে কেমন লাগে। তো রেসিপিটা আগে দেখো। তো চলো কি করে মাছটা বানাতে তো কিছু মশলা বা সবজি লাগবে।
এবার বানাই।
আলুটাকে আমি সবজির মধ্যেই ধরছি। আলু নিয়েছি বেশ লম্বা লম্বা করে কেটে, আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি পাঁচ কোয়া রসুন আর একটু আদা, পাকা টমেটো, চারটে কাঁচা পাকা লঙ্কা, দু মুঠো মটরশুঁটি। আর এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমি রান্নাটায় কাজু দিচ্ছি না, চারটে পেস্তা আর চারটে আমন্ড দেবো। এছাড়া কিছু রুটিন মশলা লাগবে, যে যার মধ্যে জিরে ধনের গুঁড়ো, নুন, হলুদ এগুলো তো থাকবেই। আর একটা পেস্ট বানাবো, তার মধ্যে থাকবে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর আমন্ড আর পেস্তা, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে রান্নাটা হবে। এবার কিন্তু বোয়াল মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নেব। আর একটা কথা বলে দিই, বোয়াল মাছ জল থাকলে কিন্তু ফেটে যায়, সেই জন্য শুকনো করে নুন হলুদ মাখাতে হবে। এবার সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব। মাছ তো ভেজে তুলে রেখে দিলাম। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটু বেরেস্তা টাইপের করব, পুরো বেরেস্তা ঠিক হবে না, তবে পেঁয়াজটা ভাজা লাগবে। পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভালো ভালো করেই ভাজা হয়ে গেছে। একেবারে লাল লাল করে কিন্তু ভাজবো না, আগেই বললাম বেরেস্তা টাইপ হবে, কিন্তু পুরোপুরি বেরেস্তা হবে না।
আর বাদ বাকি পেঁয়াজটা তেলের মধ্যে থাকলো। আর আমি এই রান্নাটাতে কিন্তু কোনো ফোড়ন ব্যবহার করছি না, সেটা ভালো করে লক্ষ্য করো। এবার ওই যে পেঁয়াজটা অবশিষ্ট আছে তেলের মধ্যে, তার মধ্যেই দিয়ে দেব আলু। এই রেসিপিটা বানাতে কিন্তু কিছুই সেইভাবে লাগে না, দেখতেই তো পাচ্ছ, কিন্তু কি যে ভালো হয় খেতে, একবার না বানালে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাই আমি বারবার বলছি, ঠিক এইভাবে একটিবার বানিয়ে দেখো। আর এই রেসিপিটা কিন্তু কাতলা মাছ দিয়েও বেশ ভালো হয়। আমি সেই বড় বড় কাতলা মাছের যে পেটিগুলো হয় না, সেগুলো দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাই, বেশ ভালো লাগে। তবে বোয়াল মাছ দিয়ে অনেক বেশি ভালো লাগে। আলুগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই যে তেলটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু পেঁয়াজ ভাজা এখনো রয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সেই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আমন্ড আর পেস্তা দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দেখো এই মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি, যে দুমুঠো মটরশুঁটি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এক এক করে গুঁড়ো মশলা দেব। প্রথমে দিলাম জিরের গুঁড়ো, এবার দিলাম ধনের গুঁড়ো। এই রেসিপিটায় কিন্তু ধনের গুঁড়োটা একটু বেশি লাগে। আমি তো সমস্ত রেসিপিগুলো আগের থেকে মানে কি বলতো এক্সপেরিমেন্ট করি, কোনটা বেশি দিলে কোনটা বেশি ভালো হয়, মানে কোন রেসিপিটা ভালো হয়। আগে জিরের গুঁড়ো দিয়ে দেখেছি, তার থেকে ধনের গুঁড়ো বেশি দিলে রান্নাটা অনেক বেশি ভালো হয় খেতে। জিরে ধনের গুঁড়ো দুটোই লাগবে, কিন্তু ধনের গুঁড়োটা একটু বেশি লাগবে। এবার দেব লবণ, দিলাম হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে আরো ভালো করে কষিয়ে নিতে হবে। রান্না কিন্তু একটা শিল্প, যত ধৈর্য ধরে আস্তে আস্তে মানে একেবারে ফ্লেমটাকে মিডিয়াম সিমে রেখে রান্নাটা কষিয়ে কষিয়ে করতে পারবে, তত কিন্তু খেতে অনেক বেশি ভালো হবে। নাহলে হঠাৎ করে একেবারে ফুল ফ্লেমে সব কিছু দিয়ে কোনো রকমে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম, তাতে গাদা গাদা তেল মশলা আর ঘি মাখন ঢালো না কেন, সেই রান্না কিন্তু খেতে একেবারেই ভালো হয় না। তাই যত্ন করে ভালোবাসা দিয়ে সমস্ত রান্না করতে হবে, তাহলে দেখবে অটোমেটিক্যালি সেই রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
দেখো খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে যে দুটো টমেটো দেখিয়েছিলাম সেটা পিউরি করে রেখেছি সেটা। এই টমেটো পিউরিটা দিলে কি হয় না, লাল রং হয়, খেতেও ভালো হয়। আমি টমেটোটা একটু রান্নায় বেশি দিয়ে থাকি। আগে অনেকবার বলেছি, এখনও বলছি যে আমি যেহেতু লঙ্কার গুঁড়ো ইউজ করি না বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ইউজ করি না, সেই জন্যে টমেটোটা একটু বেশি পরিমাণে দিই, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা রান্না থেকে আসলে একেবারেই ভালো লাগবে না। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলু দিয়েও কিন্তু আরও একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু আমি একটু কষিয়ে নিই, তাহলে এই কাঁচা গন্ধটা থাকে না। আর যারা গরম মশলার গুঁড়ো খুব মানে গরম মশলার গন্ধটা খুব বেশি ভালোবাসো তারা শেষে দেবে। এবার আমি দিয়ে দেবো জল। এই যে মিক্সি জার ধুয়ে জলটা দেবো, এইটুকুই জল দেবো, আর জল লাগবে না। ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেব। যা গন্ধ বেরোচ্ছে না, একেবারে মনে হচ্ছে আমি খাসির মাংস রান্না করছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দেব। রান্না কিন্তু আমার একদম হয়ে গেছে। এবার উপর থেকে এই ভাজা পেঁয়াজটা ছড়িয়ে দিচ্ছি। এটাকে বেরেস্তা আমি বলছি না, কেননা পুরোপুরি বেরেস্তা বানাইনি আমি, আগেই বলেছি। তো কেমন লাগলো বোয়াল মাছের এই রেসিপিটা? আর একটা তোমাদের কাছে বলার আছে, সেটা হলো তোমরাই রেসিপিটার নাম দিও, আমি জানি না, আমি এইভাবে বানাই, ভালো লাগে এটুকু বলতে পারি। যদি খুব ভালো লাগে তো লাইক করো, পাশে থেকে যেও একেবারে পার্মানেন্টভাবে। আর তোমাদের খুব শুভকামনা জানাই, শুভেচ্ছা জানাই, তোমাদের অনেক ধন্যবাদ, ভালোবাসা। আর কি বলবো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজ আসি, আবার দেখা হবে।